আমরা সকালে ধনে যে জমিটা ধনে বুনবো সেটার জন্য সার নিয়ে আসছি সকাল ভোরেই। এই যে সার বোনার কাজ চলছে এখানে। সারটা আমরা জৈব সার দিয়েছি তিন বিঘা জমিতে, যে জৈবটা এটা নয় বস্তা জৈব সার দিয়েছি এই যেটা, এবং এর সাথে টিএসপি দিয়েছি দুই বস্তা এবং ডিএপি দিয়েছি দুই বস্তা। এর সাথে আছে এমওপি এবং বোরন, এর সাথে একসাথে মিক্সড করে জমিতে ছড়ানো হচ্ছে। এর উপরে রোটার মারা হবে। আমরা সারগুলো বোনার পরে ট্র্যাক্টরে আবার রোটার মেরে মাটিটাকে চিকন করে নিলাম, নিয়ে ওই যে বেড করা শুরু হয়ে গেছে দেখেন। ধনের যে বেডটা তৈরি করতে হবে সেটা এই যে মাপ দিচ্ছে এখন।